প্রায় এক বছর হতে চলল শ্রীতমা আর অতনু আলাদা থাকছে। এক বছর পরেও যদি ওরা দুজনে একই কথা জানায় কোর্টে, তাহলেই আলাদা হওয়ার কাগজে শিলমোহর পড়বে। শ্রীতমা আর অতনু প্রায় 2 বছর প্রেম করার পর বিয়ে করেছিল, কিন্তু কেমন করে যে সব বদলে গেল বিয়ের পর কেউই ঠিক বুঝতে পারল না। শুধু মনে হলো আলাদা থাকাটাই হয়তো ঠিক সিদ্ধান্ত। রোজ ঝগড়া, কথা কাটাকাটির থেকে শান্তির পথটাই দুজনে বেছে নিয়েছিল। কিন্তু শান্তিটা এখন দুজনকেই অনেক তাড়া করছে, তবু কেউ এগোতে চাইছে না। কে জানে, হয়তো যে এগোবে সে হেরে যাবে এমন ভাবছে। শ্রীতমা খুব চুপচাপ মেয়ে, বেশি কথা বলা পছন্দ করে না, শুধু নিজের পড়াশোনা নিয়েই ওর জগৎ। অনেক উৎসাহী মেয়ের মাঝে এই ইন্ট্রোভার্ট মেয়েটাকেই পছন্দ হয়েছিল অতনুর, নবীন স্যারের টিউশন ক্লাসে। কিন্তু তখন সাহস করতে পারেনি মনের কথা বলার। তারপরে স্কুল গণ্ডি পেরিয়েও যখন দেখল ওই মেয়েকে ভুলতে পারছে না, প্রতি রাতে যখন শ্রীতমা ওর স্বপ্নে আসতে শুরু করেছে, ওর জন্য মনের মধ্যে এক অদ্ভুত ব্যাকুলতা কাজ করছে, তখন একদিন এক বন্ধুর থেকে ফোন নাম্বার জোগাড় করে মনের কথা বলেই ফেলল অতনু। তখন অতনু একটা IT কোম্পানিতে জব করছে আর শ্রীতমা চাকরির প্রস্তুতি নিচ্ছে। ক্রমে শুরু হলো দুজনের প্রেমময় জীবন। একসাথে পথ চলা, হাত ধরা, একে অপরের দুঃখ ভাগ করে নেয়া, সুখের মুহূর্তের সাথী হওয়া, সব চলতে লাগলো সুন্দরভাবে। কেউই বোঝেনি দুজনের মধ্যে বোঝাপড়ার কোনো অভাব আছে বলে। বাড়ি থেকেও কোনো বাধা না আসায় বিয়ে হয়ে গেল দুজনের ধুমধাম করে। বিয়ের পর দুজনেই লক্ষ্য করতে শুরু করলো, দুজনেই দুজনের কাছে যেন অনেকটা নতুন। শ্রীতমা নিজের খারাপ লাগাগুলো ভাগ করে নিতে পারছে না, চাইছে অতনু ওর না বলা কথাগুলো বুঝে নিক। আর অতনুর মনে হচ্ছে যা সমস্যা মুখে বলতে হবে তো। অতনুর কাজের প্রতি কোনো আগ্রহ নেই, প্রেম করতে যতটা এফোর্ট দিয়েছে সংসার করতে তার সিকিভাগও চেষ্টা নেই। এসব অভিযোগগুলো জমতে জমতে প্রথমে একটু ঝগড়া, মানভঞ্জন, এসব ধাপ পেরিয়ে দুজনেই মুখ বন্ধ করে ফেলল। এক ছাদের তলায় নেমে এলো অসীম নীরবতা। প্রেম যেখানে সুন্দর, সেই প্রেমই সংসারের গণ্ডির মাঝে এসে কেমন করে এমন হাঁপিয়ে ওঠে সেটা বোধহয় সবসময় বোঝা যায় না। আসলে ভালোবাসার দায়িত্বের মেলবন্ধন নিয়ে তৈরি হয় একটা সংসার। দুটোর একটার অভাব হলেই সংসারটা বোঝা হয়ে দাঁড়ায়। সেই থেকেই দুজনের আলাদা থাকার সিদ্ধান্ত।
আইন চায় না মানুষ এত সহজে আলাদা থাকুক, তাই দুজনকে ভাবার সময় দিয়েছিল। কিন্তু তাও কারোর সিদ্ধান্ত বদলায়নি, বা বদলালেও ইগোর দরজা টপকে কেউ এগোয়নি। শ্রীতমা এখন বাবা মায়ের কাছে গড়িয়াতেই থাকে। প্রথম প্রথম ওনারা বোঝানোর চেষ্টা করেছিলেন দুজনকেই, কিন্তু পরিণতদের কে আর কত বোঝাতে পারে। তাই সবাই আশা ছেড়ে দিয়েছে। এরকমভাবেই কাটছে। সেদিন শ্রীতমা নিজের ঘরে শুয়ে আছে। শরীরটা তেমন ভালো নেই বলে গান শেখাতে যায়নি নিজের স্কুলে। ডোরবেলটা বাজল। সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই ওর। সংসারের কোনো কিছুই যেন ওকে আর টানে না। নির্লিপ্ত হয়ে শুয়ে ঘরের জারে রাখা মাছটাকে দেখতে লাগলো। একটা মাছ একা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। মাছটা হয়তো ওর মতোই নির্লিপ্ত হয়ে গেছে। ঘরে যে এসেছে তার গলা শুনেই তড়াক করে বিছানা থেকে লাফিয়ে উঠল শ্রীতমা এক নিমেষে। নিজের কি শরীর খারাপ ছিল ভুলে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে একটু দেখতে লাগলো। কীরকম যেন দেখতে হয়ে গেছে, মুমূর্ষু রোগীর মতো। চুলটা একটু ঠিক করে আজরাতে গিয়েই ওর দরজায় নখ শুনতে পেল। তাড়াতাড়ি আবার নিজের বিছানায় ফিরে গিয়ে বলল, খোলা আছে। বুকের ভিতরের যন্ত্রটা ভীষণ জোরে ওঠানামা করতে লাগলো। যেমন আশা করেছিল ঠিক তাই। দরজা ঠেলে অতনু ঘরে ঢুকল। কতদিন পর আবার দুজন দুজনের সামনে, দৃষ্টি একে অপরের প্রতি স্থির। কিছুক্ষণ কেউ কোনো কথা বলতে পারল না। অতনু নিস্তব্ধতা সরিয়ে বলল, কেমন আছো? শ্রীতমা ওর থেকে চোখ সরিয়ে বলল, আছি। এতক্ষণ মনের মধ্যে যে ব্যাকুলতা আনচান করছিল সেটা যেন কোথায় লুকিয়ে পড়ল। সামনে চলে এলো ঝগড়া, কথা কাটাকাটি আর সেই থেকে একা থাকার সিদ্ধান্ত নেওয়ার কঠিন বাস্তবতা। তাই শ্রীতমা আবার নিজের খোলকের মধ্যে মুখ লুকিয়ে নিল। অতনু একটু দূরে বসেছিল। এবার একটু এগিয়ে এক ঝটকায় ওর হাতটা ধরে নিজের হাতের মধ্যে ধরে বলল, আর একবার শুরু করা যায় না শ্রী? অতনুর উষ্ণতায় তো কবেই নিজেকে হারিয়ে ফেলেছে শ্রীতমা। এখন আর কি বলবে ও? চোখটা চিকচিক করে উঠল। আমরা তো পারলাম না। অতনু হাতটা আরও চেপে বলল, জানি আমরা পারিনি, কিন্তু বিশ্বাস করো, সেই না পারার শাস্তি যদি তোমাকে ছেড়ে থাকা হয়, আমি সেটা কখনোই পারবো না। কোনো শর্ততেই আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না। অতনুর চোখের কোণটাও ভিজে এলো। শ্রীতমা ওর গালে হাত দিয়ে বলল, কষ্ট পেয়েছ খুব, তাই না?
পাবো না বলো? তবে জানি আমি তুমিও ভালো নেই, তাই তো আর কিছুতেই পারলাম না। যত মনে হচ্ছে আর কয়েকদিন পরেই তোমাকে ওরা পাকাপাকিভাবে নেবে, তত যেন দম বন্ধ হয়ে আসছিল। এই ফালতু ইগোর লড়াইটা আমি আর চালাতে পারবো না শ্রী। যা সমস্যা আমরা ঠিক মিটিয়ে নেব, কিন্তু প্লিজ আর কখনো একা করে দিও না আমায়, ওটা আমি কিছুতেই পারবো না। শ্রীতমা এবার মুখ ঘুরিয়ে নিয়ে বলল, দূরে থাকার সময় এসব মনে হয় তোমার, আবার ভুলে যাও। অতনু ওর অভিমানী মুখটা নিজের দিকে ঘুরিয়ে নিয়ে বলল, আর কখনো ভুলব না, কথা দিলাম। দুটো অভিমানী পায়রা একে অপরের বুকে নিশ্চিন্তে আশ্রয় নিল। দরজার বাইরে থেকে ওদের গুরুজনেরা ওদের দেখে নিশ্চিন্ত হলেন। আসলে বিয়ে তো শুধু দুই মানুষের না, দুই পরিবারের বন্ধন। কখনো বাচ্চারা অবুঝ হলে বড়দের তো একটু এগিয়েই আসতে হয়। দায়িত্বের ভারে ভালোবাসা অনেক সময় ক্লান্ত হয় হয়তো, কিন্তু সাথে থাকার তাগিদটা যখন বেশি হয় তখন সব কিছু সহজেই মেনে নেওয়া যায়। বন্ধুরা, গল্পটি এখানেই সমাপ্ত। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লেখা সংযুক্তা, পাঠে আমি রিমি। দেখা হচ্ছে পরের কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।